একাত্তরের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে সদ্য স্বাধীন বাংলাদেশে প্রথম গুমের শিকার হয়েছিলেন সেক্টর কমান্ডার মেজর অবসরপ্রাপ্ত এম এ জলিল। উনিশশো একাত্তর সালের একত্রিশ ডিসেম্বর ভারতীয় বাহিনী তাকে গুম করে। ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয়ের পর ভারতীয় বাহিনীর লুটপাটের প্রতিবাদ ও প্রতিরোধের চেষ্টা করায় তাকে গুম করা হয়। এরপর মেজর এম এ জলিলকে গ্রেপ্তার দেখানো হয় এবং কার্যত নজরবন্দি রাখা হয় উনিশশো বাহাত্তর সালের দুই সেপ্টেম্বর পর্যন্ত। ফলে স্বাধীন দেশের প্রথম রাজবন্দীও ছিলেন তিনি। মুক্তিযুদ্ধের সময় সব সেক্টর কমান্ডারকে বীর উত্তম খেতাব দেয়া হলেও শেখ মুজিবুর রহমানের সরকার থেকে শুরু করে এখন পর্যন্ত তাকে কোনো খেতাব দেওয়া হয়নি। মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক মেজর জলিল উনিশশো একাত্তর সালের দশ ফেব্রুয়ারি ছুটি নিয়ে বরিশালে আসেন এবং মার্চে মুক্তিযুদ্ধে যোগ দেন। তিনি ছিলেন সশস্ত্র মুক্তিযুদ্ধের নয় নম্বর সেক্টর কমান্ডার। বৃহত্তর বরিশাল, পটুয়াখালী, খুলনা, মাদারীপুর, গোপালগঞ্জ ও যশোরের কিছু অংশ নিয়ে এ সেক্টর গঠিত। সেক্টরের হেডকোয়ার্টার ছিল ভারতের বাসিরহাটের নিকটবর্তী টাকি। সেখান থেকে মেজর জলিল মুক্তিবাহিনীর নেতৃত্ব দেন এবং গেরিলা যুদ্ধ পরিচালনা করেন। পাকিস্তানি বাহিনীর আনুষ্ঠানিক আত্মসমর্পণের মাধ্যমে একাত্তরের ষোলোই ডিসেম্বর স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। মেজর জলিল খুলনায় অবস্থান করছিলেন। সতেরোই ডিসেম্বর খুলনা সার্কিট হাউস প্রাঙ্গণে পরাজিত পাকিস্তানি বাহিনীর আট হাজার সৈন্য আত্মসমর্পণ করে। এই আত্মসমর্পণ অনুষ্ঠানে নয় নম্বর সেক্টরের মুক্তিযোদ্ধাদের নিয়ে উপস্থিত ছিলেন মেজর জলিল। অনুষ্ঠান শেষে তিনি তাকিয়ে দেখেন তার সদ্য স্বাধীন দেশকে। তখন মেজর জলিল বলেছিলেন, প্রাণ ভরে দেখলাম আমার স্বাধীন দেশকে, আমার বাংলাদেশকে। উইকিপিডিয়ার তথ্য বলছে, নয় নম্বর সেক্টরের কমান্ডার হওয়ায় মেজর জলিল চেয়েছিলেন তার কাছে আত্মসমর্পণ করবে পাকিস্তান বাহিনী, কিন্তু ভারতীয় মিত্রবাহিনী সেটা হতে দেয়নি। আত্মসমর্পণ অনুষ্ঠানের সামনে দাঁড়াতে চাইলে মেজর জলিলকে পেছনে ঠেলে দেয়া হয়। এর প্রতিবাদ করায় একটি জরাজীর্ণ কক্ষে তাকে বন্দী করে রাখে ভারতীয় বাহিনী। উনিশশো একাত্তর সালের আঠারোই December Barishal sector commander M A জলিলকে সংবর্ধনা দেয়া হয়। একুশ ডিসেম্বর শহরের হেমায়েতুদ্দিন মাঠে জনসভায় ভাষণ দেন তিনি। সদ্য স্বাধীন বাংলাদেশে ভারতীয় বাহিনীর লুটপাট ও যুদ্ধের অস্ত্রশস্ত্র নিয়ে যাওয়ার বিরোধিতা করায় চক্রান্তের শিকার হন এবং উনিশশো একাত্তর সালের একত্রিশ ডিসেম্বর যশোরে মুক্তিবাহিনীর লোকের হাতে গ্রেপ্তার হন মেজর জলিল। এ বিষয়ে জানতে চাইলে লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ দৈনিক আমার দেশকে বলেন, তখন সদ্য স্বাধীন দেশে কোনো প্রশাসন ছিল না, ভারতীয় বাহিনী ছিল, বাংলাদেশের বাহিনীও ছিল। উনিশশো একাত্তর সালের একত্রিশ ডিসেম্বর মেজর জলিল সহ আরও কয়েকজন গ্রেপ্তার হয়েছিলেন। তিনি ভারতীয় বাহিনীর হাতে গ্রেপ্তার হন কিনা তা আমি জানি না, তবে তার গ্রেপ্তার নিয়ে ধোঁয়াশা আছে।
মেজরজলিল তার বইয়ে বলেছেন তাকে ভারতীয় বাহিনী গ্রেপ্তার করেছিল। এমনটি উল্লেখ করে তিনি বলেন, জাসদ থেকে বলা হয় মেজরজলিল স্বাধীন বাংলাদেশের প্রথম রাজবন্দী। গ্রেপ্তার নিয়ে অনেক সময় অনেক রকম রাজনীতি হয়ে থাকে। এ বিষয়ে জানতে চাইলে জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আ স ম আব্দুর রব আমার দেশকে বলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষার প্রশ্নে এবং দেশের সম্পদ রক্ষার্থে প্রতিরোধ গড়ে তোলায় উনিশশো একাত্তর সালের একত্রিশ December sector commander major M A জলিলকে গ্রেপ্তার করা হয়। স্বাধীন দেশের প্রথম রাজবন্দী তিনি। মুক্তিযুদ্ধে মেজর জলিলের বীরত্ব ইতিহাসে দৃষ্টান্ত হয়ে আছে। বাংলাদেশের প্রথম রাজবন্দী পাঁচ মাস ছয় দিন বন্দী থাকার পর উনিশশো বাহাত্তর সালের সাত জুলাই মুক্তি লাভ করেন। পরবর্তীতে মেজরজলিল জাতীয় সমাজতান্ত্রিক দলে নেতৃত্ব দেন। রব আরও বলেন, মুক্তিযুদ্ধকালীন একমাত্র সেক্টর কমান্ডার মেজরজলিল, যাকে আধিপত্যবাদী আগ্রাসন ও তৎকালীন আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে সোচ্চার থাকার কারণে কোনো বীরত্বসূচক উপাধি প্রদান করা হয়নি। এটা সমগ্র মুক্তিযুদ্ধকে অসম্মানের শামিল। সেক্টর কমান্ডার সহ কৃতি মুক্তিযোদ্ধাদের অনেককে নানা সম্মানসূচক উপাধি দেওয়া হলেও একমাত্র মেজর জলিলকেই বঞ্চিত করা হয়। এটা ভয়াবহ অন্যায়। আমি অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি, মুক্তিযুদ্ধের অনন্য সাধারণ বীর মেজর এম এ জলিলকে বীর উত্তম রাষ্ট্রীয় খেতাব প্রদান করে ইতিহাসকে কলঙ্কমুক্ত করা হোক। বাংলাদেশের অস্তিত্বের সঙ্গে মেজর জলিলের অস্তিত্ব প্রথিত হয়ে আছে।